আসুন, যারা ভালো মানুষ তাদের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ হই। আর যারা চাঁদাবাজি করে, নৈরাজ্য করে, সন্ত্রাস করে এবং যারা কালো টাকা ব্যবহার করে আমাদের জনশক্তিকে বিভক্ত করতে চায়, তাদের পেছনে আর আমরা বিভ্রান্ত হতে চাই না। এখন আমরা দেখতে পাচ্ছি বর্তমানে দেশে একটা অন্তর্বর্তীকালীন সরকার আছে, তারা ক্ষমতা গ্রহণ করেছে আগস্টের 8 তারিখ, আজকে 6 মাস হয়ে গেছে। 6 মাসে আমরা যা দেখতে পাচ্ছি, তারা রাষ্ট্রের প্রকৃত কোনো নিয়ন্ত্রণ নাই। যেভাবে রাষ্ট্রকে নিয়ন্ত্রণ করার কথা ছিল, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করার কথা ছিল, মানুষের জানমালের নিরাপত্তা দেওয়ার কথা ছিল, এবং এই ফেসিবাদী শক্তি, খুনি এবং টাকা পাচারকারীদেরকে যেভাবে বিচার করার কথা ছিল, তারা সেভাবে কিছুই করতে পারে না। যে কারণে কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি গত 2-3 দিন যাবৎ এই ফেসিবাদ বিরোধী আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছিল ছাত্র যুব সমাজ, তারা কিন্তু বিভিন্ন জায়গায় নিজেরা আইন হাতে তুলে নিয়েছে। এটাও আমাদের রাষ্ট্রের জন্য কিছুতেই শুভ লক্ষণ নয়। এখন একটি সরকার আছে, প্রশাসন আছে, কেউ যদি অন্যায় করে বিচারিক প্রক্রিয়ায় তাকে শাস্তি দিতে হবে, কিন্তু বিনা বিচারে আগের মতো আওয়ামী লীগের আমলের যে কাজ হয়েছে, মানুষকে হয়রানি করা যাবে না, মানুষের ঘর বাড়িতে আক্রমণ করা যাবে না, মানুষের ঘর বাড়িতে আগুন লাগানো যাবে না। এটা কোনো সভ্য মানুষের কাজ না। তারা অসভ্য ছিল, তারা অন্যায় করেছে, এই জন্য আমরা অন্যায় করবো, এটা হয় না। সব কিছু আজকে আমরা দেখতে পাচ্ছি এই অন্তর্বর্তীকালীন সরকারের পরিকল্পনাহীন কাজের কারণে এবং তাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্বের কারণে এবং তাদের মধ্যে এই জুলাই বিপ্লবের প্রকৃত স্পিরিট না থাকার কারণে আজকে দেশে বিশৃঙ্খলা তৈরি হচ্ছে। আমরা বিশৃঙ্খলা চাই না, আমরা একটা জায়গায় এক থাকতে চাই, সেটা হলো এই পতিত ফেসিবাদী স্বৈরাচার আওয়ামী লীগ, এই দেশ বিরোধী শক্তি আওয়ামী লীগ কোনোদিন দেশের কল্যাণে কিছু করে নাই, মানুষের কল্যাণে কিছু করে নাই। এদেশকে তারা ভালোবাসতো না, এদেশকে তারা ভালোবাসলে তারা এদেশেই থাকতো। তারা যে দেশকে ভালোবাসে ওই দেশে তারা পালায় গেছে। আমাদেরকে বলতো পাকিস্তান চলে যাওয়ার জন্য, কি ঠিক ঠিক না? যারা এই দেশে ইসলামী রাজনীতি করে তাদেরকে বলা হতো পাকিস্তানের দালাল।
এই পর্যন্ত একজন ইসলামপন্থী মানুষ, ইসলামের রাজনৈতিক দলের নেতা কর্মী পাকিস্তান পলাইছে? কিন্তু তোমরা তো এই 5ই আগস্টের আগে থেকেই তোমাদের প্রিয় সেই দেশ ইন্ডিয়ায় পালানো শুরু করছো। এখন আবার ইন্ডিয়ায় বসে তারা আমার দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। ভারত আবার বলছে আমাদের সাথে তারা সম্পর্ক উন্নয়ন করতে চায়। তো সম্পর্ক উন্নয়ন করতে চাইলে এই আমাদের দেশের শত্রু, অপরাধী, খুনি, এদেরকে কেন তোমরা প্রশ্রয় দিয়েছ? তাদেরকে তোমরা প্রশ্রয় দিবা, আমাদের দেশের শত্রুদেরকে প্রশ্রয় দিবা, খুনিদেরকে প্রশ্রয় দিবা, ডাকাতদেরকে প্রশ্রয় দিবা, আর তোমাদের সাথে আমাদের সুসম্পর্ক হবে? কোনোদিন হবে না। যদি সুসম্পর্ক চাও তাহলে আমাদের অপরাধীদেরকে আমাদের হাতে ফিরিয়ে দাও। ষড়যন্ত্র তারাও করছে, ভারত ষড়যন্ত্র করছে আওয়ামী লীগকে দিয়ে, তারা আবার ওই দেশকে ধ্বংস করতে চায়, অস্থিতিশীল করতে চায়। আমি এখনো পর্যন্ত যেসব ভাইয়েরা বিদেশে যাওয়ার, আওয়ামী লীগের নেতাকর্মীদের যাদের বিদেশে যাওয়ার টাকা ছিল না বা পাসপোর্ট ভিসা ছিল না, তারা দেশের থেকে গেছেন। আওয়ামী লীগ আপনাদেরকে ছেড়ে তো আপনাদের মা পলাইছে, কি ঠিক ঠিক না? আপনাদের দরদ কিন্তু ছিল না। সে তো দেশকেও ভালোবাসতো না, এবং তার দলের, আমি বলবো সে দেশকে যেমন ধ্বংস করেছে, এই আওয়ামী লীগের মতো একটা রাজনৈতিক দলকেও সে ধ্বংস করেছে। সে তার নিজের পরিবার পরিজনকে আগেই বিদেশ পাঠাই দিছে, কিন্তু নেতা কর্মীদেরকে অরক্ষিত অবস্থায় রেখে গেছে। আজকে যারা আওয়ামী লীগ করছেন দেশে, বিভিন্ন জায়গায় লিফলেট বিলাইতে চান, বিভিন্ন জায়গায় উঠা মিছিল করতে চান, আপনাদের লজ্জা হয় না? কার জন্য এগুলো করতে চান যে আপনাদেরকে ছেড়ে পালিয়ে গেছে? লজ্জা হওয়া উচিত। আপনাদের বিবেক বুদ্ধি নাই? আপনারা আবার সেই দলের জন্য আবার আন্দোলন করতে চান, তাদের বিরুদ্ধে আপনারা আন্দোলন করতে চান। কার পক্ষে? ওই যারা এই দেশটাকে ধ্বংস করেছে, আপনাদেরকে ধ্বংস করেছে, আপনাদের ভবিষ্যৎকে ধ্বংস করেছে। আমি বলবো আওয়ামী লীগের সেসব ভাইদের যদি ন্যূনতম কাণ্ডজ্ঞান থাকে, আপনারা আওয়ামী লীগ ছেড়ে তওবা করে দেশ গঠনের কাজে নিয়োগ হন। আর বাকি আজকে ইসলামি আন্দোলন বাংলাদেশ আলহামদুলিল্লাহ বাংলাদেশে একটা আস্থার পরিবেশ তৈরি করেছে। জুলাই বিপ্লবে আমরা প্রকাশ্যে ছাত্রদের সামনে রাজনৈতিক দল হিসাবে ভূমিকা রেখেছিলাম। শুধু তাই নয়, বিগত দিনে আমরা গঠনমূলক রাজনীতি করেছি, আন্দোলন করেছি। আগামী দিনে ইনশাআল্লাহ আমরা একটা গঠনমূলক রাজনীতি করতে চাই, মানুষের অধিকার মানুষের কাছে ফিরিয়ে দিতে চাই। আমরাই ক্ষমতায় যাবো এটা বলি না, আমরা জনগণকে ক্ষমতায় নিতে চাই। জনগণের সঠিক প্রতিনিধিত্ব, ভালো মানুষ যাতে ক্ষমতায় যেতে পারে, আমরা এটা চাই। এই জন্য জনগণের প্রত্যাশা হলো এবার অতীতে যারা ক্ষমতায় গেছে তারা, তাদের রাজনীতি কি, তাদের শাসন কি, এটা আমরা দেখেছি। অতীতে তিনটা দল ক্ষমতায় গেছে, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, ঠিক ঠিক না? এদের শাসন কেমন, এদের চরিত্র কেমন, এদের রাজনীতি কেমন, এদের অর্থনীতি কেমন, এগুলো আমরা দেখেছি, দেশবাসী দেখেছে। মানুষ এখন বিকল্প চায়, আর বিকল্প হিসেবে মানুষ এখন ইসলামী শক্তিকে ক্ষমতায় চায়, ঠিক ঠিক না? মানুষের প্রত্যাশা পূরণের জন্য আমরা এবার সকল ইসলামী শক্তি কাছাকাছি আসার চেষ্টা করছি। আপনারা দোয়া করবেন, আমাদের মধ্যে নানা মতপার্থক্য থাকতে পারে, দেশের জন্য, মানুষের প্রত্যাশা পূরণের জন্য এবার একটা পরিবেশ তৈরি হয়েছে। আমরা আশা করছি ইনশাল্লাহ আগামীতে ইসলামী শক্তি যদি ঐক্যবদ্ধ হয়, তাহলে আপনারা সাড়া দিবেন তো ইনশাল্লাহ? জনগণ সাড়া দিবে তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ আমরা মানুষের হৃদয় জয় করি। এই কালো টাকা আমাদের নাই, পেশি শক্তি আমরা দেখাতে চাই না, শক্তি আমাদেরও আছে, কিন্তু আমরা পেশি শক্তি ব্যবহার করে আমরা রাজনীতি করতে চাই না। কালো টাকা আমাদের কাছে নাই, আমাদের কাছে আছে ভালোবাসা। আমরা মানুষের কল্যাণের জন্য, মানুষের হৃদয় জয় করে আমরা মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য রাজনীতি করি। আগামীতে ইনশাআল্লাহ আমরা যদি, বাংলাদেশের মানুষ যদি ইসলামী শক্তিকে সমর্থন দেয়, মানুষ একটি ভালো দেশ পাবে, ভালো সমাজ পাবে, সবাই সবার অধিকার ফিরে পাবে। সবাইকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা আগামীতে ইনশাআল্লাহ এই গাজীপুর সিটিতে গত নির্বাচনে ভোট দিতে পারেন নাই, আমি মেয়র ক্যান্ডিডেট ছিলাম, অনেকে কান্নাকাটি করেছে। আমি বলেছিলাম যে এই পরিবেশ থাকবে না, টুডে টুমোরো একদিন না একদিন পরিবেশ ফিরে আসবে ইনশাআল্লাহ। সেই পরিবেশ আশা করি সামনে আসবে ইনশাআল্লাহ। এই জন্য আপনারা এখনই কাজ করুন, মানুষের হৃদয় জয় করুন, মানুষের ভালোবাসা অর্জন করুন। আরেকটি বিষয়, চাঁদাবাজদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলুন। এদেরকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এক চাঁদাবাজ পালিয়েছে গোষ্ঠী শুদ্ধ, আর এক চাঁদাবাজ যদি মাথা উঁচু করে দাঁড়াতে চায়, আমরা মাথা ভেঙে দিব ইনশাআল্লাহ। আমি।